আমারে কয় খালাম্মা, বুঝছেন কেমনটা লাগে কোন দি? আজকে গেছিলাম মার্কেটে, বুঝছেন? মার্কেটে যাওয়ার পরে একবার আমারে কয় কি যে খালাম্মা কি নিবেন কি নিবেন, কোন আমার কি খালাম্মা খালাম্মা লাগে? আচ্ছা কোন আপনারা বালা করে দেখা কোন অ্যাঙ্গেলতে আমার খালাম্মা কইলো? আমার তো মাথার মজা গেছে রক্ত উঠতে যে আমার খালাম্মা কয় কি, আমার খালাম্মা কইব কি কোন? আমার কি খালাম্মার বয়স হয়েছে? আর আমার দেখতে কি খালাম্মা খালাম্মা লাগে? হ্যাঁ, আপনারা সবাই একটু কমেন্টস করে কিন্তু জানাইবেন যে আমার কি খালাম্মা খালাম্মা লাগে। আমি গেছি বেড়ার দোকানে, বেড়ার দোকান দুই একটা কাপড় চোপড় লইলাম বলে না, আর বেড়ায় আমার খালাম্মা করে দিছে, আমার মুডটাই খারাপ করে। অনকে বেড়ায় কোনো কিছু নেওয়া যায়? বেড়ায় আমার কাছে খালাম্মা কইলো, কোন দিক দিয়ে বেড়ায় আমার খালাম্মা কইলো? বেড়াই তো আমার বুঝাই দিতে হইব, আমি বেড়ারে ধরছি। তা দেখেন আমি আবার বেড়ারে আঙ্কেল কই কই নাই, বুঝেন না? আমার তো আবার একটু মানুষের সম্মান দিতে শিখি আমি, আর কারে কোন বয়সে কি কইতে হয় সেটা তো আমি জানি। তা আমি কই আপনি যে আমার খালাম্মা কইলেন ভাই কোন দি, ওখানে আপনি আমার বুঝাই দিবেন কোন অ্যাঙ্গেলতে আপনি আমার খালাম্মা কইলেন, আপনি কে লেগে আমার খালাম্মা কইলেন? খালাম্মাটা আমার কেড়ে কইলেন? আপনি আমার খালাম্মা কইছেন কিলার কিতার লাগি? ওখানে আপনি আমার বুঝাইয়া দিবেন, খাতা কলম নিয়ে বমু, খাতা কলমে হিসাব করে আপনি আমার বুঝাই দিবেন কে লেগে আপনি আমার খালাম্মা কইছেন? আমার কি খালাম্মার বয়স হয়েছে? খালাম্মা কইব কেডা আমারে? সুন্দর করে আপু কইয়া দুইটা ডাক দিব, মনে সুখে কিছু দোকানতে খুশি হয়ে লইয়া মু যে না এত সুন্দর করে একটা ডাক দিচ্ছে আপু কইয়া। আর সেই বেটা কয় আমার খালাম্মা, তো বেটা তখন থেকে কিছু আনন্দ যাইবো? আপনার কোন কে লেগে বেটা তার মুখ বেটা আমার খালাম্মা কইব? এত কষ্ট আমি জীবনও পাই নাই জানেন, এই খালাম্মা করার পর আমি যতটা কষ্ট পাইছি মনে দুঃখে কি আর কমু, কে লেগে আমার খালাম্মা কইব? আমার মাথার মধ্যে কোনো কিছু যাইতেছে না, বুঝছেন? মাথা সব কিছু এলোমেলো হয়ে গেছে বেটার কথা শুনে। বেটারে আমি এমন বিচার করে দিলাম বলে আজকা, বুঝছেন? বিচারটা খালি কইতে দিলাম না আমার ওই জামাই লেগা, বুঝছেন? এই জামাই আমারে দেয় নাই, আমি বেটার লাগে এমন কাজে লাগছি যে বেটা তুই আমার খালাম্মা কবি কি? বেটার আর আমনে করে কইতাম না, বেটা আমার খালাম্মা কইছে, বেটার আমি আমনে করে কমু কোন? আমি কই বেটা তুই আমার খালাম্মা কইলি, বেটার লগে কাজে লাগছি, আমার জামাই আমারে দেয় নাই, বেটার লগে কাজে লাগলাম, একটু মাত্র লাগছি, বালা করে লাগলাম বলে জামাইয়ের ঘরে জামাই আমারে লইছে তাই না, আয় আয় থাক খালাম্মা কইছে তুই কি হয়েছে, থাক থাক। কে লেগে কোন? আমি তো মাইনে নিমু, বেটা আমার খালাম্মা কই যাইবো কারণ আমি কিছুই কইতাম না। হ্যাঁ, এতই সহজ, এতই সহজ পাইলেছে যে যেটা মন সেটা কই যাইবো গা। হ্যাঁ, আমি কি কম দরকার নি যে আমার খালাম্মা কইলে আমি বেটারে সাইডে দিমু? তাও কিছুই কইতাম না, দিলাম বলে আর কি একটু মানে পালিশমেন্ট, কিন্তু দিতাম না হে বেটার লাগিয়া। এবারে কই থাক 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 তোর খালাম্মা কইছে থাক, বাই বাই, আর খালাম্মা কইন না কইন না। হ্যাঁ, আরেক নাইলে আফা কইন, আফা আফা। কি আফা কইব কি? আফা কোন ধরনের কথা? আমার তো আফা মানে তো যাদের একটু বয়স, মানে বয়স্ক টাইপের আছে, বয়স্ক বলতে মানে আপু, আপুর একটু উপরের লেভেলে যারা, হ্যাঁ তো আফা কইব। আমার আফা কইব কি? আমার আপু কইব, আপু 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 কই ডাকবো, তাইলে তো বেড়া দোকান কোনো কিছু নিতাম আমি না। আর বেড়া কি একটা লস খাইতো কম? লস খায় নাই, অনেকটা লস খাই লাইছে। দুই একটা কাপড় চোপড় তো আমি বেড়া দোকানতে লইতাম, এখন যে কোনো কিছু লই নাই, উল্টা বেড়া লইয়া কাজে কই নিলাম। অন কেমন হইলো কোন দিয়ে আপনারা? খালাম্মা কয়, হ্যাঁ খালাম্মা খালাম্মা কয়, বিচার আজকে কইরা দিছি। আমার খালাম্মা কস কে লাগে আমার খালাম্মা কইব? কে লেগে কে লেগে খালাম্মা কইব?
আপু বলে কি, আপু বলে কি মুখটা বিষ করতো? হ্যাঁ আপু, আপু বলে কি হইতো? খালাম্মা কস, খালাম্মা কইছেন, খালাম্মা কইস কইস কইস, খালাম্মা কইস, উচিত শিক্ষা দিয়েছি। খালাম্মা কেড়ে কইব?